মেটা ভেরিফাইড আনছে এমন এক বড় আপডেট, যেটা পুরো সোশ্যাল মিডিয়া দুনিয়াকে নাড়িয়ে দিতে পারে। আগে ব্লু টিক ছিল শুধু তারকা বা বড় ব্র্যান্ডদের জন্য, কিন্তু এখন সেই সময় শেষ। এখন সাধারণ ইউজাররাও পাবেন ব্লু টিক, যদি তারা সত্যিকারের পরিচয় যাচাই করতে পারেন। মেটা বলছে, নতুন এই আপডেটে শুধু ব্লু টিক নয়, থাকবে এক্সক্লুসিভ ফিচার, উন্নত নিরাপত্তা আর দ্রুত কাস্টমার সাপোর্ট। মানে যদি কেউ তোমার নাম বা ছবি কপি করে নকল অ্যাকাউন্ট খুলে, তাহলে মেটা নিজেই সেটা থামাবে। এখন থেকে আইডি ভেরিফিকেশন হবে বাধ্যতামূলক। তোমার নাম, ছবি আর জন্ম তারিখ সরকারি আইডির সঙ্গে মিলতে হবে। আর অবশ্যই তোমার অ্যাকাউন্টে দুই স্তরের নিরাপত্তা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে হবে। এই আপডেটের আর একটা বড় দিক হল, মেটা এখন সাবস্ক্রিপশন মডেলে কাজ করছে। মানে প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা দিলেই তুমি পাবে ব্লু টিক সহ প্রিমিয়াম সুবিধা, যেমন প্রোফাইলের অগ্রাধিকার, ফেক রিপোর্ট থেকে সুরক্ষা আর দ্রুত হেল্প সেন্টার সাপোর্ট। এই আপডেটটা এখনও সব দেশে চালু হয়নি, কিন্তু ধীরে ধীরে এশিয়া, বিশেষ করে বাংলাদেশেও আসবে বলে ধারণা দেওয়া হয়েছে। তাই যদি তুমি ক্রিয়েটর হও, ভিডিও বানাও, নিউজ দাও বা সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড তৈরি করতে চাও, তাহলে এখনই প্রস্তুত হয়ে যাও। নাম, আইডি আর নিরাপত্তা ঠিক করে রাখ। মেটা বলছে, এই আপডেটের মূল লক্ষ্য হল সোশ্যাল মিডিয়া থেকে নকল, ভুয়া ও বিভ্রান্তিকর অ্যাকাউন্ট কমানো। তাই তারা শুধু ব্লু টিক নয়, পুরো প্ল্যাটফর্মকে করবে আরও নিরাপদ ও বিশ্বাসযোগ্য। শেষে একটা প্রশ্ন, তোমার ফেসবুক বা ইনস্টাগ্রাম কি ভেরিফাইড? না হলে প্রস্তুত হও, কারণ মেটা ভেরিফাইডের বড় আপডেট যে কোনো সময় তোমার দোরগোড়ায় পৌঁছাতে পারে।